বউকে দেওয়ার জন্য সিউড়ি পুরসভার আমার ভালোবাসা সিউড়ি লেখার মাঝের লাভ চিহ্ন চুরি করেছিল এক যুবক, কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার আগেই ভেঙে গিয়েছিল প্লাস্টিকের ওই লাভ চিহ্ন। ধরা পড়ার পর সিউড়ি থানার পুলিশকে গোটা ঘটনা জানায় যুবক। শেষে মানবিক পুলিশ আর সিউড়ি পুরসভার চেয়ারম্যান ওই যুবককে স্ত্রীকে দেওয়ার জন্য কিনে দেয় একগুচ্ছ গোলাপ। থানার বাইরেই স্ত্রীকে গোলাপ দিয়ে পায়ে হাত দিয়ে স্ত্রীকে প্রণাম করে প্রতিজ্ঞা করে আর কোনোদিন কোনো কারণেই চুরি করবে না। পুলিশও কোনো কেস না দিয়ে কাগজে কলমে সই করিয়ে ছেড়ে দেয় যুবককে। এই হাস্যকর ঘটনার সূত্রপাত চব্বিশে ডিসেম্বর রাতে। সিউড়ি পুরসভার চেয়ারম্যান সিউড়ি থানায় অভিযোগ জানায়, সিউড়ি শহরে সার্কিট হাউস লাগোয়া I love Suri লেখা এলইডি বোর্ড থেকে লাভ চিহ্নটি চুরি গিয়েছে। তদন্তে নেমে পুলিশ বীরভূমের মোহাম্মদ বাজার থেকে এক যুবককে আটক করে। পুলিশের জেরায় ওই যুবক স্বীকার করে পঁচিশ তারিখ বড়দিনের রাতে সিউড়িতে থাকা তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য ওই বড় লাল রঙের লাভ চিহ্নটি চুরি করেছিল সে, কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই প্লাস্টিকের লাভ চিহ্নটি ভেঙে যায়। সব শুনে পুলিশ আর সিউড়ি পুরসভার চেয়ারম্যানই একগুচ্ছ গোলাপ কিনে এনে দেয় যুবককে। অভিযুক্ত ওই প্রেমিক যুবক বাপন বাদ্যকর এ বিষয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
স্যার, আমি ভুল করেছি, নেশা আর করবো না।
কি করেছিলে তুমি?
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম, নিয়ে লাভটা নিয়ে এসে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম
নিয়ে
কোথায় ফেলেছিলে?
ওই বাস স্ট্যান্ডে।
তারপর কি হলো?
নিয়ে এখন কি হলো? এখন গোলাপ ফুল
এখন এখন আমি ফেসে গেলাম চুরি কেসে।
নিয়ে গোলাপ ফুলটা কেন দিলে?
আমি ও আমার জান বেটে।
গোলাপ ফুলটা কারা দিল? গোলাপ ফুলটা কারা দিল?
তোমার গোলাপ ফুলটা কারা দিয়েছে তোমাকে?
হ্যাঁ, গোড়া ফুলটা তো স্যাররা, বড় স্যার,
নিয়ে তুমি কি করলে ওটা?
এটা আমি বউকে প্রপোজ করলাম,
ঠিক আছে, তো ও লাভ চিহ্নটা চুরি করেছিলে কেন?
কি নাম তোমার?
চুরি করেছিলাম ওর জন্য, ওকে দেবো বলে। ওই লাভটা চুরি করেছি, আমিই করেছি।
অপরদিকে রাজনীতির জীবনে এই রকম ভালোবাসার জন্য চুরি কখনোই দেখেননি সিউড়ি পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়। কার্যত তিনি আশ্চর্য। কি বলেছেন তিনি শুনুন।
ব্যাপারটা হচ্ছে আমাদের সিউড়ি শহরের যে সার্কিট হাউসের সামনে I love Suri যেটা চুরি হয়েছিল, যেটা আমি কাল এফআইআর করেছিলাম, তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল, তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এগেনস্টে। কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা। তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম, আমি আবার একটা গোলাপের তোড়া নিয়ে এসে আমি দিলাম, সে তার বউকে উপহার দিল। এটা কি বলবো, এটা হচ্ছে আমার জীবনের মানে
মানে এরকমভাবে চুরি যাবে এটা কোনোদিন আশা করেছিলেন? মানে
জীবনে যে এরকম যে চুরি যাবে, শুধু লাভ চিহ্ন চুরি করে নিয়ে চলে যাবে বউকে দেওয়ার জন্যে, তো এটা তো হাস্যকর ব্যাপার, বাধ্য হয়ে আমাকে কিনে দিতে হলো। আগামী দিন পুলিশের তৎপরতা যে ধরা পড়লো, পুলিশকে বললাম যে এটা আপনাদের খুব কৃতিত্ব যে সঙ্গে সঙ্গে কাল রাতের মধ্যে অ্যারেস্ট করেছে।
মানে আপনি অবাক?
অবাক মানে এরকম আপনারাও দেখে দেখে কোনো জানি না, লাভ I love Suri বা I love যারা লিখে বিভিন্ন টাউনে, সেই লাভ চিহ্ন চুরি যায় তার বউকে দেওয়ার জন্য। আর কি বলবো আমি।
ঠিক আছে, ঠিক।